একটু মেনে আর মানিয়ে নিতে পারলেই জীবন, সংসার এবং সম্পর্ক সুন্দর হয়ে ওঠে। সংসারকে সুন্দর করার মূল মানদণ্ড হলো মেনে নেওয়া। ভালো মন্দ সমস্তকে তুমি যখন মেনে নেবে তখনই কিন্তু অপরপক্ষ মানিয়ে নেবার চেষ্টা করবে। আসলে একটা সুখী সংসার তখনই তৈরি হতে পারে যখন সংসারে মেনে এবং মানিয়ে নিয়ে সম্পর্কগুলো সুন্দর হয়ে উঠবে। নমস্কার, আমি ইতি, আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। তো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল উঠেই বাইরেটা একটু দেখতে ইচ্ছে হলো। অনেক দিন হয়ে গেছে বাইরেটা কিন্তু দেখা হয় না, কারণ এতটাই ঠান্ডা থাকে যে বাইরেটা দেখতে আর একদম সাহস হয় না, ভীষণই ঠান্ডা থাকে। তো আজকে সকাল সকাল উঠে বাইরেটা একটু আলো দেখতে পেলাম, তখন ভাবলাম যে না, একটু দেখি তো বাইরেটা, আর তোমাদের সঙ্গে বাইরেটা একটু শেয়ারও করে দিই। আর সকাল সকাল তারপরে তো আমার একটু হাতে সময় থাকে না, সঙ্গে সঙ্গে দৌড়ে রান্নাঘরে চলে আসতে হয়, কারণ অফিসের রান্না রয়েছে। আর আজ হচ্ছে শনিবার, শনিবারে আবার নিরামিষ, নিরামিষের দিন আরও একটু সমস্যা, কারণ ভুতুর বাবা ওই দিনকে কিন্তু ভাত খেতে পারে না অফিসে, সেদিনকে ওকে রুটি খেতে হয়। এই জন্য আমাকে একটু শুকনো খাবার ওকে তৈরি করে দিতে হয়। তো শনিবার দিনটাতে আমি ওর জন্য রুটি করি বেশিরভাগ দিনই। তো আজকে সকাল সকাল আমি রান্নাঘরে দেখলেই চলেই এসেছি। এখন কিন্তু আমি আয়োজন শুরু করে দিয়েছি রুটি করার। আর আমি রুটিটা সবসময় করি গরম জলে, কারণ রুটি আমার হাতে ভীষণই শক্ত হয়ে যায়। আগে তো ভীষণই হতো, এখন যদিও আমি রুটিকে অনেকটাই আয়ত্তে এনে ফেলেছি, আর অতটাও শক্ত হয় না। তো যাই হোক, এই যে গরম জল, তার মধ্যে নুন দেওয়া হয়ে গেছে, আর তার মধ্যে এখন আটাগুলো দিয়ে দিলাম। আর এখন একটা চামচ দিয়ে ভালো করে আমি কিন্তু একটা ডেলা পাকিয়ে নেব। তারপরে একটু গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু এটাকে আমি মেখে নেব। গতকাল রাতে একটা বাঁধাকপি কেটে রেখেছিলাম, কিন্তু ভুতুর বাবা বলল না, বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খাবে না, ওর আবার ভীষণই গ্যাসের ভয়, বলে গ্যাস হয়ে যাবে। তো যাই হোক, কী দেবো কী দেবো বুঝে না পেয়ে সকাল সকাল ভাবলাম যে না, একটু সুজি করে দিই। সুজি তো করব, কিন্তু ঘরে নেই দুধ আজকে। তো যাই হোক, সুজিটা আজকে দুধ ছাড়াই করব। আর দেখো, আমি একটা ফ্রাই প্যান তো বসিয়ে দিলাম, আর তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, তারপরে সুজিটা দিয়ে দিলাম। তারপরে সুজিগুলো একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি যতক্ষণ কালারটা একটু লাল লাল হয়ে না আসে। তারপরে দিয়ে দিলাম জল, আর তারপরে এটাকে একটু কিন্তু শুকনো শুকনো করে আমি নেড়ে নেব। ব্যাস, তাহলেই কিন্তু সুজিটা আমার তৈরি হয়ে যাবে। তো সুজি আমি সবসময়ই ভাবতাম যে দুধ লাগে করতে, দুধ ছাড়া একেবারেই করা যায় না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে অনেক সময় দেখি ওরা দুধ ছাড়াও সুজি করে। তো সেই কারণে আমি কিন্তু সেইটাই শিখে নিয়েছিলাম। আর তাই দুধ ছাড়াই একটু সুজি করে নিলাম আজকে। তো এই আর কি, চিনি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, আর এখন একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ সুজিটা একদমই শুকনো শুকনো হয়ে গেছে। আর সুজি হতে বেশি সময় লাগে না, তোমরা জানোই। আর তারপরে আমি কিন্তু ঝটপট একটু রুটিটা করে নেব। আর কি সমস্যা হয় বলো তো, তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করতে পারি না, কারণ আমার মোবাইলে একদমই স্পেস থাকে না। তো যাই হোক, কোনো রকম করেই যতটুকু যা করতে পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এই আর কি। তো যাই হোক, হ্যাঁ, রুটিটা এখন বেলে নিই, তারপর ঝটপট একটু ভেজে নেব। আজকে হাতে একদমই সময় কম আছে। আর ভুতুর বাবা স্নান করবে, তার জন্য একটু বসিয়ে দিয়েছি গরম জল। এত ঠান্ডায় একেবারেই কিন্তু ঠান্ডা জলে স্নান করা যায় না। আর আমাদের সবসময়ই স্নানের জলটা গ্যাসেই করতে হচ্ছে, কারণ আমাদের কিন্তু গিজার লাগানো নেই। আর আমাদের এখানে ভাড়া বাড়িতে ভীষণই সমস্যা, বাড়িওয়ালার ভীষণ ভীষণ রেস্ট্রিকশান, উনি একদমই আমাদের গিজারের ব্যবস্থা করে দেননি। আর কোনো রকম পয়েন্ট ফয়েন্ট নেই, যেটা করতে হবে আবার নতুন করে করতে হবে, ওনার পারমিশন নিতে হবে, অনেক কিছু ঝুট ঝামেলা। তো সেই কারণে আমরা কিন্তু গিজারটাও বসাতে পারিনি, আর এইভাবেই চলছে। তো যাই হোক, রুটি এখন করে নিচ্ছি ঝটপট করে। ভুতুর বাবাকে আজকে একটু মিষ্টি আর সুজি এই দিয়েই রুটিটা আজকে দিয়ে দেবো টিফিনে। কোনো দিন অবশ্য বোঁদেও দিই, বোঁদেটা থাকে শনিবারের জন্য, কারণ রুটি দিয়ে খায়, তরকারিও করে দিই, কিন্তু আজকে তরকারি খেতে চাইলো না বলেই করলাম না। তো যাই হোক আর কি, আমার তো রুটি হয়ে গেল, এবার মোটামুটি ওকে আমি রেডি করে পাঠিয়ে দেবো। আর তারপরে তোমাদের সঙ্গে তো সারাদিন থাকছি, এটা ওটা শেয়ার করতে থাকবো, তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও পেজটা লাইক ফলো করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি কিন্তু ভুতুর বাবাকে অফিসে পাঠিয়ে দিয়েছি, আর তার ফাঁকে চলে গেছিলাম নিচে, জানো তো। নিচে গিয়ে ভুতুর বাবা আমাকে বাজার থেকে ফুল আর দুধ কিনে দিয়ে গেল, সেটা আমি নিয়ে চলে এলাম। তো তখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ মোবাইলটা তখনও গন্ডগোল করেছিল, একদমই স্পেস ছিল না। ফিরে এসে তারপরে আবার মোবাইলের আমার জায়গা করতে হলো, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে পারছি। তো যাই হোক, এই একটা সমস্যায় পড়তে হয় আমাকে। আর এখন একটু নিয়ে নিয়েছে চা আর বিস্কিট, এটাই এখন একটু খাবো। আর আজকাল আমার একদমই চা খেতেই ইচ্ছে করে না, যদিও আমি আগে চা খেতাম না, ভুতুর বাবার পাল্লায় পড়েই আমি চাটা ধরেছিলাম। তো চায়ের একটা অভ্যেস হয়ে গিয়েছিলো। তো সকালবেলাতেও আমার চাটা তেমন বসে একটু আরাম করে আমি খেতে পারি না, আর বিকেলবেলায় আমার একা চা খেতে ইচ্ছে করে না। তো সেই কারণে আজকাল আমি সন্ধ্যেতেও চা খাই না। আগে ভুতুর বাবা যদিও সন্ধে সন্ধে ফিরে আসতো, কিন্তু এখন ওর অনেকটাই দেরি হয়ে যায় বাড়ি ফিরতে। তো সেই কারণে না আমার একেবারেই চা খাওয়ার প্রতি মন উঠে গেছে, আমার একদমই চা খেতে ইচ্ছে করে না। ও অবশ্য ট্রেনে উঠেই আমাকে চা করে খেতে বলে, কিন্তু আমার একা একা চা খেতে ভালো লাগে না। ও যখন ফিরে আসে ঘরে তখন ওর জন্য করি, তখনই খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, আর সঙ্গে থেকো, দেখতে থেকো।